জায়গা। বলে, ওগো সুন্দরী, তোমাকে দেখে বড্ড সুন্দর লাগে, আমি তোমারে বিবাহিত করতে চাই। সুন্দরী বলে, কেন করব না? বিয়ে তো আল্লাহ তার রসুলের বিধি বিধান। তবে রে সুন্দরী, আমি তোমাকে বিয়ে করব ঠিক, কিন্তু বিবি রে সুন্দরী, আমার পূর্বের একটি বিবি আছে। বলে, ও গো বন্ধু শোনো, আমি বিয়ে করব না, একা জীবন কাটাতে পারি রে, কিন্তু সতীনের ঘরে যেতে পারি না। তবে এখানে কি হলো? পাই না। এখানের মানে কি হলো? পাই না, পারি না। পারি নার মানে ভাইজান বন্ধুরে, একজন সুন্দরীর সাথে দেখা হলো। ওগো সুন্দরী, নাম কি, বাড়ি কোথায়? আমি তোমারে বিয়ে করতে চাই। বলে, কোনো অসুবিধা নাই। বলে, বীরে সুন্দরী, আমার পূর্বের একটি বিবি আছে। বলে, থাকলো তো কোনো অসুবিধা, আমার রাসূল দয়ার হাবিবের অনেকগুলি বিবি ছিলেন, এমনকি আমার নবী চারজন বিবি বিয়ে করতে পারমিশন দিয়েছেন। তবে তুমি তো আমাকে 2 নম্বর নিয়ে যাবে, তাতে আমার কোনো আপত্তি নাই। মেয়েটা রাজি হয়ে গেল, কিন্তু আমি মনিরুদ্দিন পারলাম না, আমি কাসির উদ্দিন পারলাম না। আমি যদি এই মেয়েটাকে বিয়ে করে নিয়ে যাই, তবে কত না সমস্যা বা ঝামেলা হবে, কত না এটা হবে তার ওটা হবে। তবে আমি পাই না বা পারি না, কিন্তু চাই। ভাষা কি বোঝা যায়? কিন্তু বাজানে রে, আমার আব্বা জানেরা, আমার পর্দানাসীন মায়েরা, মনে কিছু নেবেন না। জান্নাত এমনই এক আনন্দময় জায়গা, জান্নাত এমনই এক আয়েশময় জায়গা, জান্নাত এমনই এক খুশিময় জায়গা। ওই জান্নাতের ভিতরে একজন নয় রে, দুইজন নয় গো, 30 জন নয় রে, 40 জন নয় গো, এক দুই করে আমার আল্লাহ আমার আপনার জন্য তথা জান্নাতীদের জন্য এক দুই করে 72খানা সুন্দরী রমণী হুর আপনার আমার জন্য রেখেছেন। জান্নাতে গেলেই পেয়ে যাবেন, খুঁজতে হবে না। হ্যাঁ, ওই ছোট মুলবি যে বলছিল গো, অমুক মুলবি বলে, কই গো, ওরা আবার কখন আসবে? এ অপেক্ষায় জান্নাতের মধ্যে রাখা আছে, গেলেই পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলুন।
একটু আস্তে বলুন। শুধু 72খানা নয় বন্ধু, আমার বিবি সাহেবা যদি দিনদার, ইমানদার, সলেহা, নেক নারী হয় রে, তবে আমার বিবি যদি জান্নাতি হয় গো, তবে আমার আল্লাহ আমার বিবিকে আলাদা জান্নাতে রাখবেন না, আমার বিবিকে আমার কাছেই রাখবে। যেমন আমি এবং আমার বিবি এক গাড়িতে, এক বালিশে, এক ঘরে, এক রুমে, একই জায়গায় শুয়েছিলাম, ঠিক আমার আল্লাহ ওই জান্নাতি পুরুষ এবং জান্নাতি বিবিকে আলাদা রাখবেন না, তবে ওই দিকে 73 আর এই দিকে কাবিরের মা দিয়ে, না না, I am sorry, 72 আর এক, তবে কাবিরের মা আর 72 দিয়ে হলো কত বাবা? তবে বাজানেরে, আজকে আমি একটা পাই না বা পারি না, কিন্তু সেই দিন আমার আল্লাহ আপনার আমার জন্য 73খানা, 72খানা গ্যারেন্টি মজুদ রেখেছেন, কিন্তু একখানা একটু বেড় ছাড় আছে, ওইটা বেড় আছে। আমাদের ওই দিকের মালদার ভাষায় বলে বেড়। মুর্শিদাবাদের লালগোলা, জঙ্গিপুর, এমনি করে আপনার ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, ওনাদের ভাষা আর আমাদের ভাষা একই, কিন্তু আপনাদের এই সাইডটা একটু আলাদা। তবে আপনাদের ভাষাটাও আমার টোটাল রাঢ় ভাষা না কোন ভাষা বলছে আপনাদের দিকে, হ্যাঁ, এ ভাষাও আমার মোটামুটি ক্যাপচার আছে। তো ভাই, ওয়া পাওয়া যাবে গো? ওই যে একটু আগে যে দিলাম, ও তখন থেকেই তো গেছে, বলছে হ্যাঁ, এই সেই গঙ্গাধারী ঘাট থেকে যাচ্ছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা রে, আমার আব্বাজানেরা রে, আমার পর্দানাসীন মায়েরা, শুনে যাও রাতের বেলা। এবার ভাইজান বন্ধুরে, আরে আমার আব্বাজানেরা, তবে একটা কথা আপনাদের বলতে চাই, যত মাওলানা বক্তা হুজুর আছে, শুধু জান্নাতি হুরের কথা বলে, তবে আমরা যে মহিলা, তবে জান্নাতে তো জান্নাতি পুরুষেরা জান্নাতের ভিতরে হুর পাবে, তবে নারীরা কি বালিশ নিয়ে থাকবে?
এবার ওদের মিজাজটা খারাপ হবে কি হবে না? যত হুজুর আছে আর যত বক্তা আছে, শুধু জান্নাতি হুরের কথা বলে। তবে জান্নাতি পুরুষেরা 72খানা, 73খানা হুর পাবে। তবে একজন জান্নাতি নারী ও কি বালিশ নিয়ে থাকবে? ভাইজান, জান্নাতি, আমি আমার বিবি জান্নাতি, আমি জাহান্নামী। এক্সাম্পল, উদাহরণ, আমার বিবি জান্নাতি, আমি জাহান্নামী। তবে আমাকে তো পাঠিয়ে দেওয়া হলো জাহান্নামে, আমার বিবি তো চলে গেল জান্নাতে। তবে আমার বিবি কি একা থাকবে? আমি জান্নাতে গেলে 72খানা পাবো, তবে আমার বিবি কি পাবে না? অবশ্যই, অবশ্যই একজন জান্নাতি নারীর জন্য একজন জান্নাতি পুরুষ, উঁচা মোটা তাগড়া জোয়ান স্টিল বডি, এমন নওজোয়ান তরুণ আমার আল্লাহ একজন জান্নাতি নারীর জন্য তৈরি করে, জান্নাতি পুরুষ তার জন্য তৈরি করে রেখেছেন। নারায়ে তাকবীর। ইয়া মুলবি, ইয়া সব কি গাইছে গো, হ্যাঁ? এ কি বলছে? ওরা পাবে 72টা আর আমরা পাবো মাত্র একটা। ওদের মেজাজটা কিন্তু খারাপ হয়ে গেছে। আপনারা একটু আড়ালে গিয়ে শুনি দেখেন কেমন বুলাবুলি করছে ওরা। কি বুঝলেন? আপনারা একটু আড়ালে যে শুনি দেখেন কেমন গাহাগাহি বুলাবুলি করছে যে ওরা পাবে 72টা আর আমরা পাবো একটা। না, না, একজন নারী যদি, একজন নারীর অন্তর যদি বলে 10টা, আমার আল্লাহ তারে দিবেন 10টা। যেমন বলি চা, চা বলে খাপ, ওই জান্নাতি নারী যদি বলে 10টা, তবে আমার আল্লাহ দিবেন 10টা। যদি তা চাই দুইটা, তার মানে সেই নারী জান্নাতি নারী, জান্নাতি পুরুষ যটা আমার আল্লাহর দরবারে দরখাস্ত করবেন, আমার আল্লাহ তৈজন হাজির করে দেবেন। নারায়ে তাকবীর। না গো, ও চা বিস্কুট খাওয়ার টাইম আছে, এক গাড়ি ডিস্টার্ব হচ্ছে।
আল্লাহ মালিক, বসা ইঞ্জিল গো ভাই আমার। আমি বেশিক্ষণ এই বসা ইঞ্জিলে বেশিক্ষণ চেঁচামেচি করলে আবার আমার খুকির মা খুব উল্টাপাল্টা বলে যে মরবেন না থাকবেন, এরকম বলে। আমার ভাইরা, আমার বন্ধুরা রে, আমার আব্বাজান সোনার চানেরা রে, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, তবে আমার আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী জান্নাত দেখতে যেয়ে জান্নাতের ভিতরে এমনই সুন্দরী সুন্দরী রূপবতী হুর দেখলেন, আরো অনেক কিছু নিয়ামত ওই জান্নাতের ভিতরে দেখলেন। কিন্তু ভাইজান, জান্নাতি হুরগুলি এত সুন্দরী, এত সুন্দরী, এত সুন্দরী, এত সুন্দরী, আমার রাসূল দয়ার হাবিব বললেন, 100% সুন্দর রূপের মধ্যে কত রূপ? কত পার্সেন্ট রূপ? 100% রূপের মধ্যে 1% রূপ আমার আল্লাহ এই পৃথিবীর নারীদের দিয়েছেন। কয় পার্সেন্ট? কয় পার্সেন্ট? 1%। তবে 1% রূপবতী নারী দেখে যদি আমার ফাইটটা যায়, ফাইটটা যায় না? আপনাদের এই জালসাতে আসছি করে, বাহ, কত সুন্দর গো, হুজুরের গাড়িতে বসে আছে। বাজান রে, 1%-এ যদি আপনার আমার ফাইটটা যায়, তবে 99% খসা যাইব। ভাইজান, জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে, জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে, সেই হুরগুলি এত সুন্দরী, এত সুন্দরী, সেটা হলো 100% সুন্দরী। ভাইজান বন্ধুরে, আমার বিবি আপনার বিবি, আমার বিবি আপনার বিবি, যতই সুন্দরী রূপবতী হয় না কেন, আমার বিবির শরীর থেকে গন্ধ পাওয়া যায়, পাওয়া যায় না? আমি কি মিথ্যে কথা বলছি আপনাদের?
আমার বিবি যতই সুন্দরী রমণী রূপবতী হয় না কেন বাবা রে, মনে কিছু নেবেন না, একদম ইতিহাসের কথা বলছি আপনাদের। আমার বিবির মাসে, আমার আপনার বিবির মাসে মাসে মেন্স হয়, হয় না? আমার আপনার বিবি যতই সুন্দরী রূপবতী হয় না কেন রে, আমার আপনার বিবি সকাল সন্ধ্যা পেশাব এবং পায়খানা হয়। শুধু তাই নয় বাজান, এই পুষ মাসের ঠান্ডার সময় একবার করে ল্যাপ ঝাড়া দিতে হয়। তার মানে আপনার আমার বিবির মিডিলে মিডিলে হাওয়া বেরিয়ে যায়। ভাইজান, মনে কিছু নেবেন না, অন্য কিছু ভাববেন না। এই কথাটি বলার মেন উদ্দেশ্য হলো, এই দুনিয়ার আহিস কোনো আইস নয় রে। তবে জান্নাতের ভিতরে যেই হুরগুলি দেওয়া হবে, সেই জান্নাতি হুরগুলি শুধু রূপবতী সুন্দরী নয় গো। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আজকে আমার আপনার বিবির গতর থেকে গন্ধ পাওয়া যায়, কিন্তু জান্নাতি হুরগুলির শরীর থেকে পাওয়া যায় সুগন্ধ। কি পাওয়া যায়? এর নাম হলো সুগন্ধ, এর নাম হলো দুর্গন্ধ। ভাইজান, হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার রসুল দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীর ইতিহাসের পাতায় পাওয়া যায়। ভাইজান, জান্নাতি হুরদের তাদের মেন্স হবে না, তাদের পেশাব পায়খানা হবে না। ভাইজান, এমনই সুন্দরী রমণী রূপবতী আপনার আমার জন্য তথা নারী পুরুষের জন্য আমার আল্লাহ জান্নাতি নর এবং নারী বানিয়ে রেখেছে। নারায়ে তাকবীর। ভাইজান, এবার রসুল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। ভাইজান, রে আমার আব্বা জানেরা, আপনি যে জান্নাতের ভিতরে 72খানা হুর পাবেন, আর কাবিরের মাকে পাবেন, রহিমের মাকে পাবেন, করিমের মাকে পাবেন, সালামের মাকে পাবেন, রুবেলের মাকে পাবেন, এই যে 73খানা রমণী নিয়ে কি আপনারা জান্নাতের মধ্যে খালি হাঁটি বেড়াবেন নাকি? ঘর লাগবে না গো? বলেন, ঘর লাগবে না?
তো ঘর লাগবে তো ঘর কারা কারা নিবেন? কে বলেছে ঘর লাগবে না? ঘর যদি না লাগবে, ঘর যদি না লাগবে তো আমার রাসূল কেন ঘরের কথা বললেন? আপনারা এমনিতে আমাকে আমার দেমাগ গরম করার জন্য বলছেন যে কি জান্নাতে ঘর লাগবে না। আরে জান্নাতে যদি ঘর নাই লাগতো তবে আমার রাসূল কেন এই কথা বলতেন? আমার আল্লাহ কেন আমার নবীকে দিয়ে বলাতেন? যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় হরিহর পাড়ায়, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। তবে জান্নাতের ভিতরে আপনাকে ঘর লাগবে। ভাইজান আমার, আব্বাজানেরা, আমার হাতে একটা কাগজ এসেছে, কাগজটাতে কি লেখা আছে আপনারাকে সুন্দর করে বলে দিচ্ছি। তবে বলার আগে একটা কথা আপনাদের বলি, যেমন আপনাদেরকে আমি জাহান্নামের যে কথাটা শোনালাম সেটাও শোনালাম বুখারীর হাদিস, জান্নাতের যে কথাটা শোনালাম এটাও বুখারীর হাদিস। আর রসুল বলছেন আরেকটা কথা, নবী বললেন আকাশের নিচে জমিনের উপরে তিনজন ব্যক্তির দোয়া কবুল হয়। কজন ব্যক্তি? আঙ্গুল দিয়ে দেখান, আল্লাহর আরশ কেঁপে যাবে। কজন ব্যক্তি? তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে গ্যারান্টি কবুল হয়। এক নম্বর হলো মুসাফির, দ্বিতীয় নম্বর হলো মাজলুম, তৃতীয় নম্বর হলো পর্দানাসীন মা। তবে ভাইজান, আমি আপনাদের যেই জায়গাটাতে বসে আছি এইখান থেকে আমি প্রায় 244 কিলোমিটার দূর থেকে এসেছি, আবার 244 কিলোমিটার দূরে যাব। আমি মুসাফির। রাসূল বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয় গ্যারেন্টি। কেউ যদি নবীর এই কথাটাকে সন্দেহ মনে করে তার ঈমান নষ্ট হয়ে যাবে বা হয়ে যেতে পারে। রাসূল বলেছেন আল্লাহ মাজলুমের দোয়া কবুল করেন, রাসূল বলেছেন আল্লাহ মায়ের দোয়া কবুল করেন। তবে ভাইজান, আপনারাকে একটা কথা বলবো বলেছি, ওরা কেন বিজয় হলো, এরা কেন বঞ্চিত হলো, এই ঘটনাটা আপনাদের কারণটা বলবো, ঘটনা নয় কারণটা বলবো। তো কারণটা বলার আগে আপনারাকে জান্নাতের কথা শোনালাম। তো এই জান্নাতের আয়ুষ্ময় আনন্দ নেওয়ার জন্য, এই জান্নাতের ঘরের জন্য আছেন কোনো আল্লাহর বান্দা, আছেন কোনো আল্লাহর বান্দি, আছেন কোনো আমার আব্বা জান, আছেন কোনো আমার আম্মা জান? আমি মুসাফির, আমি মাজলুম, অসহায়। রাসূল বলছেন মাজলুমের দোয়া গ্যারান্টি কবুল হয়।
আমার আল্লাহ, আমার রসুল বলেছেন, এই তিন ব্যক্তির দোয়া কবুল হয়। তবে আমি মুসাফির, আমি মাজলুম, আমি মহতাজ, আর আমার এই পর্দার আড়ালে বসে আছেন আমার মায়েরা, আমি সকলকে সঙ্গ লইয়া মাবুদের দরবারে দোয়া করব। একজন আল্লাহর বান্দা আছেন, দাঁড়িয়ে বলবেন, মাওলানা, আপনার মতো লোকটার দোয়া নেওয়ার জন্য আমি এই জামে মসজিদের জন্য টাকা 10,000 দিব। একজন ব্যক্তি টাকা, একজন ব্যক্তি 10,000, একজন ব্যক্তি 5,000, একজন ব্যক্তি 4,000, একজন ব্যক্তি 3,000, একজন ব্যক্তি 2,000, 1,000 করে পাঁচজন, কজন হলো টোটাল? অত আবার ভুলবেন না, ভুলি গেলেন কেনি? হ্যাঁ গো, এই 5 আর এই 5, 10, 500 টাকা করে পাঁচজন। এই 20 মিনিটে, এই 20 মিনিটের মধ্যে মাত্র 15 জন ব্যক্তি, 500 টাকা করে পাঁচজন, 1,000 টাকা করে পাঁচজন, 10,000 টাকা একজন, 5,000 টাকা একজন, 4,000 টাকা একজন, 3,000 টাকা একজন, 2,000 টাকা একজন। এই 15 জন ব্যক্তি যারা আমার এই মতো অসহায় হাতটাতে মুসাফা করে দিবেন, আমি মনিরুদ্দিন কসম আল্লাহর দিয়ে বলছি, আমি এই 15 জন ব্যক্তির জন্য প্রতিদিন মাবুদের দরবারে দোয়া করব ইনশাআল্লাহ। বিশেষ করে রমজান মাসে আপনাদের জন্য দোয়া করব। ভাইজান, এইবার গতবার আমরা পেয়েছিলাম এপ্রিল মাসে রোজা, এবার আমরা পেয়ে যাব মার্চ মাসে রোজা পেয়ে যাব। রোজা যেন আমাদের অতি নিকটবর্তী হয়ে আসছে, খুব কাছাকাছি আগিয়ে আসছে। এটা আপনার আগস্টের আজকে 19 তারিখ চলে গেল। ভাইয়েরা আমার, আব্বা জানেরা, আমার সোনার চানেরা, ওনলি মাত্র 15 জন ব্যক্তি আপনারা ঝটপট চটপট করে আসুন। তারপরে আমি ওই কারণটা বলে দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। কেন পরবর্তী হুজুর আমাদের আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি বা বক্তা, তিনি আমার পরেই তেনার আগমন আসবে। সেহেতু আমার সোনা বন্ধুরা, অপচয় সময় নষ্ট করবেন না। সময়ের কি মূল্য, যারা সময়ের উপরে চলে তারাই জানেন। ভাইজান, আমি 8:30টায় বলে, আপনারা আমাকে বলেছিলেন, কিন্তু আমি বলেছিলাম যে মনে হয় 9টার পূর্বে পৌঁছানো সম্ভব নয়। বর্তমান বহরমপুরে যেই যানজট লাগে।
রেজাবুল 500 টাকা দিবে, লেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাইজান, সেহেতু আজকে আমার লেটের কারণে আপনারা কত টেনশনে পড়েছিলেন, আমি বা কত টেনশনে পড়েছিলাম, আর একটার পর একটা মোড়, একটার পর একটা টার্নিং, কত লোককে বলবো গো? হ্যাঁ, বলতে বলতে আবার আল্লাহ পৌঁছে দিয়েছেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খাইরান কাসীরান জাজা। আল্লাহর দরবারে দোয়া করবো, আপনারা ঝটপট চটপট করে আসেন। কি নাম? আচ্ছা, এ দেখো গো, দেখো, আল্লাহ বান্দা তোর ছিল পরিমাণে 500 টাকা দানে দিল। আরো এক বান্দা তোর এখানে আসিয়া 500 টাকা দিল মাদ্রাসা মসজিদের লাগিয়া, মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, উদ্দেশ্য কবুল।
তালেক মন্ডল 1000 টাকা।
আর তালেক মন্ডল বাবা দেখো এসে গেল, পরিমাণে টাকা 1000 দিল। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন ও আমিন, খোদা আমিন ও আমিন।